চশমার ফ্রেম বাছাই করতে যেয়ে কনফিউজড হন না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। এত এত চশমার ফ্রেমের মধ্যে নিজের জন্য পারফেক্ট ফ্রেম সিলেক্ট করা আমাদের কাছে যেন একটি চ্যালেঞ্জ। ফেস শেপের সাথে মানাবে কিনা, আবার দেখতেও স্টাইলিশ হবে কিনা, এমন চশমা কিভাবে সিলেক্ট করা যায় সে ব্যাপারে অনেকেই প্রশ্ন করে থাকেন। চলুন এই বিষয়ে আজ জানা যাক। চশমা কেনার সময় বেশিরভাগ মানুষই শুধুমাত্র কালার দেখে ফ্রেম চুজ করে ফেলেন। সেই সাথে দেখা যায় কিছু ডিজাইনের চশমা বেশ ট্রেন্ডি বলে সেগুলোও ঝোঁকের বশে অনেকেই পারচেজ করে ফেলেন, অথচ সেই চশমা ফেস শেপের সাথে মানাচ্ছে কিনা সে বিষয় নিয়ে তারা একদমই কনসার্ন থাকেন না। যখনই চশমা কিনতে যাবেন ফেস শেপের সাথে মানানসই চশমার ফ্রেম বেছে নেওয়ার চেষ্টা করবেন। ফেস শেপ অনুযায়ী ফ্রেম সিলেকশন। সাধারণত পাঁচটি ডিফারেন্ট ফেস শেপ দেখা যায়: রাউন্ড, ওভাল, হার্ট, স্কোয়ার ও ডায়মন্ড। চলুন এবার জেনে আসা যাক এই পাঁচ ধরনের ফেস শেপে কোন ধরনের চশমা সবচেয়ে বেশি মানানসই সে সম্পর্কে। রাউন্ড বা গোলাকার ফেস শেপ। যদি আপনার ফেস শেপ রাউন্ড হয়ে থাকে তাহলে স্ট্রেইট লাইনযুক্ত কিংবা শার্প কর্নার রয়েছে এমন চশমার ফ্রেম বেছে নিতে পারেন। বিশেষ করে যে ফ্রেমগুলো ওয়াইড ও স্কোয়ার শেপের সেগুলো রাউন্ড ফেসকে খুব ভালো কমপ্লিমেন্ট করে। তবে রাউন্ড ও ওভাল শেপের চশমা পরবেন না, এতে ফেস আরও বেশি গোলাকার দেখায়। ওভাল বা ডিম্বাকার face shape. Oval face shape হলে চিকবোন এরিয়াতে ফেসের চওড়া ভাব সবচেয়ে বেশি থাকে। সেই সাথে এই ফেস শেপে কপাল ও থুতনির অংশটুকু রাউন্ড শেপের হয়। সাধারণত এই শেপের ফেস যতটুকু চওড়া হয় তার চেয়ে একটু বেশি লম্বা হয়ে থাকে। ওভাল ফেস শেপের সবচেয়ে বড় সুবিধা হলো যে কোনো প্যাটার্নের চশমায় নিশ্চিন্তে বেছে নেওয়া যায়। আপনারা চাইলে আয়তাকার, স্কোয়ার কিংবা একটু কার্ভি প্যাটার্নের চশমার ফ্রেম চুজ করতে পারেন। আবার যদি একটু বড় সাইজের চশমা পরতে ইচ্ছা হয় তাহলে সেটাও করতে পারেন। মোটামুটি সব ধরনের ফ্রেমই এই ফেস শেপের সাথে মানিয়ে যায় বলে এক্সপেরিমেন্ট করতে পারেন নিশ্চিন্তে। স্কোয়ার ফেস শেপ। সাধারণত স্কোয়ার ফেস শেপে কপাল ও চোয়াল বেশ চওড়া থাকে। রাউন্ড, ওভাল কিংবা ক্যাটসাই প্যাটার্নের ফ্রেম স্কোয়ার শেপের ফেসের জন্য একদম পারফেক্ট। চেষ্টা করবেন একটু থিন প্যাটার্নের ফ্রেম সিলেক্ট করতে। হার্ট ফেস শেপ। যারা হার্ট ফেস শেপের অধিকারী তাদের থুতনির অংশটুকু তুলনামূলক সরু হয়, অনেকটা হার্ট শেপের মতো। খেয়াল করলে দেখবেন রিমলেস ও সেমি রিমলেস চশমায় তাদেরকে দারুণ মানিয়ে যায়। আবার ওভাল শেপের ফ্রেম পরলেও মানিয়ে যাবে অনায়াসেই। Diamond face shape. Diamond shape বেশ রেয়ার একটি ফেস শেপ। এই ফেস শেপে গালের ও চোখের দুপাশের এরিয়াটুকু চওড়া থাকলেও কপাল ও চোয়ালের দিকটা বেশ ন্যারো হয়ে থাকে, সেই সাথে থুতনির আকৃতিও ছোট থাকে। ডায়মন্ড ফেস শেপের অধিকারীদের চিকবোন একদম ডিফাইন্ড থাকে। এই ফেস শেপে ক্যাটসাই ও ওভাল শেপের ফ্রেম পারফেক্টলি স্যুট করে, কারণ এই ধরনের ফ্রেম পরলে ফেসের ন্যারো অংশটুকু কিছুটা ব্যালেন্স হয়ে আসে এবং দেখতেও সুন্দর লাগে। আশা করি এখন থেকে আপনারা খুব সহজেই নিজের ফেস শেপ অনুযায়ী চশমার ফ্রেম সিলেক্ট করতে পারবেন।